বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এই যে ফ্যানের রেগুলেটর কিভাবে repairing করে। এই যে অনেক নষ্ট রেগুলেটর আছে, এগুলো কিভাবে repairing করবেন আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিওটি দেখবেন।
আমি এখানে কয়েকটি নষ্ট রেগুলেটর নিয়েছি ফ্যানের। এই রেগুলেটরগুলো নষ্ট হয়ে গেছে। এখন এই রেগুলেটরের মাঝখান থেকেই যে একটি রেগুলেটর আমি ওকে করার চেষ্টা করব। এখানে যেহেতু তিনটি রেগুলেটর রয়েছে, তাই তিনটি রেগুলেটরতে আমি মাল্টিমিটার দিয়ে মেপে মেপে ঝেপে দেখব যে একটি রেগুলেটর ওকে করা যায় কিনা। বন্ধুরা, আমার এই রেগুলেটরের কাজ করতে হলে প্রথমে আমার একটি মাল্টিমিটারের প্রয়োজন। মাল্টিমিটারটি এভাবে ওহমসে ডায়োড মোডে রেখে আমরা প্রথমে মেপে দেখব এখানে ট্রায়াক আছে, এই ট্রায়াকটি শর্ট হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যে ট্রায়াকটি রয়েছে সেটা হচ্ছে বিটি একশো ছত্রিশ, আর রয়েছে একটি পিএফ চারশো ভোল্টের,
না খাইতে না খাইতে মরে যা, না খাইতে খাইতে মরে যা। সকালে ভাত খাস না, একটা ডিম খাইছো, তখন এক মুঠ খিচুড়ি খাইছো, না খাইতে
আর দুই তিনটা রেজিস্ট্যান্স রয়েছে, একটি ডব এবং রয়েছে একটি যে পটেনশিওমিটার। এই পটেনশিওমিটারটা অনেক সময় নষ্ট হয়ে যায়, অনেক সময় ট্রায়াক নষ্ট হয়ে যায়। এখন মাল্টিমিটার দিয়ে আমি প্রথমে ট্রায়াকটা মেপে দেখব ট্রায়াকটা ভালো আছে কিনা। ট্রায়াকের দুই পাশে এভাবে পজিটিভ নেগেটিভ নবটা ধরার পরে দেখাচ্ছে একশো পঞ্চাশের মতো মান আসছে, তার মানে ট্রায়াকটা ভালো আছে, মাঝখানে কোনো মান দেখাবে না। এবার আমি এই যে পটেনশিওমিটারটা দেখবো মেপে এটা ঠিকঠাক আছে কিনা। এটা কিন্তু ছয়শো কিলো ওহমসের একটি পটেনশিওমিটার, এটা দিয়ে কিন্তু আমাদের রেগুলেটিং সিস্টেমটা আউট হয়েছে। ম্যাক্সিমাম সময় দেখা যায় এই পটেনশিওমিটারটি খারাপ হয়ে যায়। যদি ট্রায়াকটি ভালো থাকে তাহলে পটেনশিওমিটারটা মেপে দেখবেন। পটেনশিওমিটার মাপার জন্য আমি মাল্টিমিটারটি ওহমসে সিলেক্ট করে নিয়েছি। এখন দুই পাশে ধরে দেখছি কোনো মান আসছে কিনা। এটা জিরো থেকে ছয়শো কিলো ওহমস পর্যন্ত মান দেখাবে, কিন্তু এখানে কোনো প্রকার মান দেখাচ্ছে না। এর মানে এই পটেনশিওমিটারটি খারাপ হয়ে গেছে, এটা শিওর। এই পটেনশিওমিটারটি পরিবর্তন করলেই কিন্তু আমাদের এই রেগুলেটরটা ঠিক হয়ে যাবে, ঠিকঠাক মতো কাজ করবে। তাই বন্ধুরা সাথেই থাকুন, আমি এই পটেনশিওমিটারটা পরিবর্তন করে দেখছি। আমি আরেকটি রেগুলেটর নিয়েছি, এই রেগুলেটরের দুই প্রান্তে দেখতে পাচ্ছি আমি যে মান দেখাচ্ছে কিনা।
আস্তে আস্তে ঘুরাচ্ছি, কিন্তু কোনো কিলো ওহমসের কোনো মাপ নেই, তার মানে এই রেগুলেটরটিও খারাপ আছে। আরেকটি রেগুলেটর দেখছি, এটি ভালো আছে কিনা, এই রেগুলেটরের যে পটেনশিওমিটারটা ভালো আছে কিনা। এটা দুই পাশে ধরার পরেই দেখছি তিনশো কিলো ওহমস দেখাচ্ছে, যেহেতু একটু ছয়শো কিলো ওহমসের, তাই মাঝখান থেকে এটা প্যারালালে তিনশো কিলো ওহমস দেখাবে। আস্তে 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 যদি আমি এটা কমাই তাহলে কিন্তু যে তিনশো থেকে আস্তে আস্তে কমতে কমতে এই যে তিনশো পঞ্চাশ ওহমসে চলে আসছে, একশো দুইশো তিনশো কিলো ওহমস। আমাদের এই পটেনশিওমিটারটি ভালো আছে, তাই এটাই আমি পরিবর্তন করে দেখাবো আপনাদেরকে। এটাও কিন্তু সেম ভ্যালু আছে ছয়শো কিলো ওহমস। বন্ধুরা সাথে থাকবেন, আমি এই পটেনশিওমিটারটা পরিবর্তন করে দেখাবো। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি এই পটেনশিওমিটারটা এক্সচেঞ্জ করব, এক্সচেঞ্জ করে আপনাদেরকে পাওয়ার দিয়ে দেখাবো ঠিকঠাক মতো কাজ করছে কিনা।
এবার আমার সম্পূর্ণ কাজটি শেষ হয়ে গেছে। আপনাদেরকে এবার আমি একটি সিরিজ লাইনের বাল্ব দিয়ে দেখাবো এটার কাজটা ঠিকঠাক মতো হলো কি না। বন্ধুরা, ততক্ষণে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকুন। আমি এখন সিরিজ লাইনে একশো ওয়াট বাল্ব লোড দিয়ে কমিয়ে বাড়িয়ে দেখাচ্ছি। আমাদের এই রেগুলেটরটি কিন্তু পারফেক্ট হয়েছে, পারফেক্টভাবেই ঠিক হয়েছে। এভাবেই কিন্তু আপনারা চাইলেই নিজেই এই ফ্যানের রেগুলেটর ঠিকঠাক করে নিতে পারবেন, কোনো প্রকার কারো কাছে যাওয়া লাগবে না।